ব্যথানাশক ওষুধ আমরা সবাই জানি এটি ব্যথা দূর করে, কিন্তু জানেন কি এই মনের মতো বন্ধু দীর্ঘমেয়াদে আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠতে পারে? এই ভিডিওতে আমরা জানব কিভাবে ব্যথানাশক ওষুধ আপনার শরীরের গোপন শত্রু হয়ে দাঁড়ায় এবং এর বিকল্প সমাধান। দেখে নিন, কারণ আপনার স্বাস্থ্য এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ব্যথানাশক ওষুধ কিভাবে কাজ করে? ব্যথানাশক ওষুধ কাজ করে দ্রুত ব্যথা দূর করতে। মস্তিষ্কে ব্যথার সংকেত পৌঁছানোর আগেই তা বন্ধ করে দেয়। এটি যেন সেই বন্ধু যে আপনার সমস্যার সমাধান করে কিন্তু নিজে সমস্যার বোঝা চাপিয়ে দেয়। দীর্ঘমেয়াদী ব্যবহারের অন্ধকার দিক। কিডনি ও লিভারের অচলাবস্থা। লিভার ও কিডনি আমাদের শরীরের ফিল্টারের মতো কাজ করে। ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে এই ফিল্টারগুলো আটকে যায় এবং অচলাবস্থা তৈরি করতে পারে। আপনি ভাবছেন আরাম পাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে শরীরের ক্ষতি হচ্ছে। পেটে আলসার ও অভ্যন্তরীণ রক্তপাত। দীর্ঘ সময় ধরে ব্যথানাশক খেলে পেটের অভ্যন্তরে আলসার হতে পারে। অনেক সময় এটি এতটাই খারাপ হয় যে রক্তপাত শুরু হতে পারে। আপনি ব্যথা থেকে মুক্তি চান, কিন্তু বদলে পেয়েছেন আরেকটি বড় সমস্যা। মনের ওপর প্রভাব। যত বেশি ব্যথানাশক ব্যবহার করবেন তত বেশি আপনার মন ও শরীর এটিতে অভ্যস্ত হয়ে পড়বে। এক সময় এটি ছাড়া চলা অসম্ভব হয়ে পড়বে। এটি আর বন্ধু নয়, আপনার জীবনের নিয়ন্ত্রক হয়ে উঠবে। হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কিছু ব্যথানাশক ওষুধ যেমন ডাইক্লোফেনাক হৃৎপিণ্ডের কার্যক্ষমতা কমিয়ে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে তোলে। মনে রাখবেন, সামান্য আরামের জন্য বড় ঝুঁকি নেওয়া মোটেই সঠিক নয়। ব্যথা কমানোর বিকল্প উপায়। প্রাকৃতিক সমাধান। ব্যথা কমাতে আদা এবং হলুদের মতো প্রাকৃতিক উপাদান অনেক উপকারী। এগুলো প্রদাহ কমায় এবং ব্যথা দূর করে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। ব্যায়াম ও স্ট্রেচিং। ব্যথার মূল কারণ যদি পেশি বা হাড় হয়, তবে ব্যথানাশক নয়, বরং ব্যায়াম এবং যোগ ব্যায়াম করুন। এটি শুধু ব্যথা দূর করে না, বরং দীর্ঘমেয়াদে শরীর সুস্থ রাখে। মানসিক চাপ নিয়ন্ত্রণ। ব্যথার একটি বড় কারণ হতে পারে মানসিক চাপ। মেডিটেশন, প্রাকৃতিক পরিবেশে সময় কাটান এবং পজিটিভ চিন্তা কমাতে সহায়ক হন। ব্যথানাশক ওষুধ কখনোই দীর্ঘমেয়াদে আপনার সমাধান নয়। প্রতিবার ব্যবহারের আগে একবার ভেবে দেখুন আপনার শরীর এই মূল্য দিতে প্রস্তুত কিনা। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধ ব্যবহার করবেন না। আর ব্যথা দীর্ঘস্থায়ী হলে প্রয়োজনীয় পরীক্ষা করিয়ে নিন।
আপনার ব্যথা সাময়িক আরাম পেলেও দীর্ঘমেয়াদে যেন তা আরও বড় বিপদ না ডাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।